ধন্যবাদ সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার যে বিষয় আছে সেই বিষয়ে। আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করছি সংবিধান সংক্রান্ত বিষয় নিয়ে। তোমরা জানো যে বিভিন্ন চাকরির যে পরীক্ষা আছে সেই চাকরির পরীক্ষাতে সংবিধান খুব একটা ইম্পর্ট্যান্ট জায়গা, বিভিন্ন প্রশ্ন আসে। শুধু চাকরির পরীক্ষা নয়, আমাদের দেশের প্রত্যেকটা নাগরিকের বোধহয় সংবিধান সংক্রান্ত বিষয় নিয়ে একটু জানা অবশ্যই উচিত বা জানা দরকার। তো আমরা এখন সেই রাজ্যসভা নিয়ে আলোচনা করব। আমি আলোচনা প্রসঙ্গে অলরেডি শেষ করেছি যে পার্লামেন্টের একটা কক্ষ অর্থাৎ নিম্ন কক্ষ অর্থাৎ লোকসভা সংক্রান্ত বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। আজকে সরাসরি রাজ্যসভা নিয়ে আলোচনা করব। লোকসভা এবং রাজ্যসভা দুটো সভার মধ্যে কি তফাৎ আছে? তোমরা জানো যে আমাদের দেশের যে পার্লামেন্ট, পার্লামেন্টের দুটো কক্ষ আছে, রাজ্যসভা এবং লোকসভা। লোকসভা নিম্নকক্ষ, রাজ্যসভা উচ্চকক্ষ। লোকসভায় যারা নির্বাচিত হন তাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী এবং তার নেতৃত্বে একটা মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদ দ্বারা আমাদের পুরো দেশটা শাসিত হয়। অর্থাৎ সার্বিক ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা এই মন্ত্রিসভা গঠন করি বা লোকসভার সদস্যদের পাঠাই। আবার পাঁচ বছর পর সেই লোকসভার সদস্যরা বা লোকসভা ভেঙে যায়, আবার নতুন করে ভোট হয়, আবার প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী পরিষদ তৈরি হয়। এখানে দেখো রাজ্যসভার ব্যাপারটা কিন্তু আলাদা। দু আমরা উচ্চকক্ষে আসছি, রাজ্যসভার ব্যাপারটা আলাদা। রাজ্যসভা হচ্ছে একটা স্থায়ী সভা, লোকসভা হচ্ছে অস্থায়ী, পাঁচ বছর থাকে, পাঁচ বছর পরে আবার ভেঙে যায়, আবার নতুন করে হয়, এরকম। কিন্তু এখানে যখন থেকে এই লোক রাজ্যসভা সৃষ্টি হয়েছে তখন থেকেই কিন্তু এই রাজ্যসভা কোনোদিন খালি হয় না। কেন না এই রাজ্যসভার একটা নির্দিষ্ট সিস্টেম আছে। এই রাজ্যসভায় যারা সদস্য থাকেন তারা প্রতি দু বছর অন্তর একের তিন অংশ সদস্য বা এক তৃতীয়াংশ সদস্য পদত্যাগ করেন, আবার তারা নতুনভাবে নির্বাচিত হয়ে এক তৃতীয়াংশ সদস্য আবার সেই রাজ্যসভা ভরাট করে, যার ফলে এটা কখনো অস্থায়ী হয় না, সবসময় স্থায়ী থাকে। ছ বছরের জন্য নির্বাচিত হন এই লোকসভা বা রাজ্যসভার সদস্য যারা হন, ছ বছরের জন্য নির্বাচিত হন। যাই হোক, এর পরের যে জায়গা, এই রাজ্যসভা এবং লোকসভা, আমি যখন আলোচনা বলছিলাম এই রাজ্যসভা লোকসভা কোনো একটা বিষয় নিয়ে যখন আলোচনা হবে, রাজ্যসভা এবং লোকসভা দুটোই সমান গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের দেশের কোনো আইন যখন তৈরি হবে সেক্ষেত্রে কিন্তু লোকসভাতে সে বিল পাস হবে, তারপরে রাজ্যসভাতে বিল পাস হবে, তারপরে সেখানে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন, যার ফলে সেটা আইনে পরিণত হবে। সুতরাং আমাদের দেশ পরিচালনা করার ক্ষেত্রে রাজ্যসভা লোকসভা সমান গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়। আমরা এই রাজ্যসভায় কারা সদস্য হন, কিভাবে সদস্য হন সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলে নিই। রাজ্যসভায় আমাদের দেশের যে রাজ্যসভা, সেখানে দুশো পঞ্চাশ জন সদস্য এখানে নির্বাচিত হন, অর্থাৎ এখানে দুশো পঞ্চাশ জন সদস্য নির্বাচিত হয়ে যান। এখন প্রশ্ন হলো কারা সেই সদস্য? আমি আগে তাদের যোগ্যতা সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলে নিই, তারপরে আমরা আসবো তারাকে কারা নির্বাচিত করেন।
প্রথম কথা হচ্ছে দুশো পঞ্চাশ জন সদস্যের মধ্যে দুশো আটত্রিশ জন সদস্য, আমরা দুশো আটত্রিশ জন সদস্য আমাদের যে আমাদের দেশের যে বিভিন্ন যে স্টেটগুলো আছে বা রাজ্যগুলো আছে সেই রাজ্য থেকে নির্বাচিত হয়। এই এর পরের যে জায়গা, অর্থাৎ বাকি যে বারোটা সদস্য রইলেন, অর্থাৎ আরও যে বারো জন থাকলেন, তারাকে কে নির্বাচিত করেন? তারাকে নির্বাচিত করেন রাষ্ট্রপতি, অর্থাৎ আমাদের দেশের সাংবিধানিক যিনি প্রধান রাষ্ট্রপতি, তাদেরকে নির্বাচিত করবেন বিভিন্ন বিষয়ে পারদর্শী ব্যক্তিত্বদের। অবশ্যই তারা অবশ্যই ভারতের নাগরিক হবে, প্রথম কথা। এই বারো জন কারা সেটা নিয়ে একটু আগে বলি, তারপর আমরা এই জায়গাতে আসব। এই বারো জন হলেন বিভিন্ন বিষয়ে, যেমন সাহিত্য, শিল্প, এই সমাজসেবামূলক কাজকর্ম বা বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ তারাকে নির্বাচিত করেন। যেমন আমাদের সচিন তেন্ডুলকার রাজ্যসভার সদস্য হয়েছিলেন এবং রাজ্যসভায় তাকে মনোনীত করা হয়েছিল কিসের জন্য না তিনি ভালো ক্রিকেটার ছিলেন, বিশ্বের দরবারে ভারতবর্ষকে একটা আলাদা জায়গায় নিয়ে গেছেন, যার ফলে করা হয়েছিল। এটা আমরা সমাজসেবার দিক থেকে ধরতে পারি। যাই হোক, আমি এই বারো জন সদস্যের কথা বললাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা যাবেন বারো জন। এই দুশো আটত্রিশ জন সদস্য তারা কিভাবে নির্বাচিত হয়, কারা নির্বাচিত করে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলে নিই। তোমরা জানো আমাদের দেশ ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় শাসন পরিকাঠামোর দ্বারা পরিচালিত হয়। আমাদের দেশে পরিচালনার জন্য পার্লামেন্ট আছে, আবার রাজ্য পরিচালনার জন্যও একটা সংস্থা আছে যেটাকে বলা হচ্ছে বিধানসভা। আমি বিধানসভা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলেছি। অর্থাৎ এখানে দেখো পার্লামেন্টের দুটো ভাগ আমি বলছিলাম, লোকসভা রাজ্যসভা দ্বারা দেশটা শাসিত হচ্ছে, আবার পাশাপাশি প্রত্যেকটা রাজ্যে রাজ্যে আবার একটা পাশাপাশি সেই রকমই একটা সরকার থাকবে, বিধানসভা বিধান পরিষদ, সেটাও দুকক্ষ বিশিষ্ট হতে পারে। অবশ্যই সেটা যে কোনো বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম, কোনো কোনো রাজ্যে হয়তো শুধুমাত্র বিধানসভার অস্তিত্ব আছে, আবার কোনো কোনো রাজ্যে বিধানসভা এবং বিধান পরিষদ দুটো অস্তিত্ব আছে। অর্থাৎ রাজ্যে একটা সরকার এবং কেন্দ্রে একটা সরকার। রাজ্যের যে সরকার তিনি যিনি প্রধান তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, এবং কেন্দ্রের যিনি রাষ্ট্র সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি, এবং ক্ষমতার দিক থেকে যিনি প্রধান তিনি হচ্ছেন অবশ্যই লোকসভা থেকে নির্বাচিত বা লোকসভার যিনি সর্বোচ্চ নেতা প্রধানমন্ত্রী। আমি এরপরে চলে যাব এই রাজ্যসভা থেকে রাজ্যসভাতে কি করে যায়। অর্থাৎ আমাদের ধরো পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গে এই দুশো আটত্রিশটার মধ্যে আসনের মধ্যে ষোলোটি আসন আমাদের পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ। তেমনি একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী প্রত্যেকটা স্টেট বা প্রত্যেকটা রাজ্যের জন্য আলাদা আলাদা সংখ্যা আছে। অর্থাৎ এই যে দুশো আটত্রিশ জনকে বিভিন্ন রাজ্যের ভাগ অনুযায়ী বিভিন্ন রকম সংখ্যা যায়, আমাদের যেমন যাবে ষোলো জন। এই ষোলো জনকে কারা নির্বাচিত করেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলে নিই। প্রথমত একটা রাজ্যসভার সদস্য হতে গেলে তাকে বেশ কয়েকটা নিয়ম মেনে চলতে হয়, যোগ্যতা মাপকাঠি নিরিখে তাদেরকে নিয়ে যাওয়া হয়। যেমন দেখো, তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। দ্বিতীয় কথা, কোনো লাভজনক পদে থাকা চলবে না বা সরকারি বা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার, এখানে রাজ্য সরকার একটা আছে, কেন্দ্র সরকার একটা আছে, সেখানে কোনো চাকরিরত অবস্থায় তিনি থাকতে পারবেন না। এই রকম অনেকগুলো নিয়ম মেনে যোগ্যতা তার থাকলে, এবং সর্বোপরি রাজ্যসভার সদস্য হতে গেলে তাকে তিরিশ বছর বয়স হতে হবে, অর্থাৎ তিরিশ বছর বয়স হতে হবে তাকে। আবার লোকসভার সদস্য হলে, আমি আলোচনা প্রসঙ্গে যখন লোকসভার ভিডিওটা তোমরা একটু দেখে নিবে, সেখানে পঁচিশ বছর বয়স তার প্রয়োজন, এখানে তিরিশ বছর। তাহলে এই যোগ্যতা অর্জন করার পর তাদেরকে কিভাবে নির্বাচিত করা হয়? অর্থাৎ এই যে আমাদের ধরো রাজ্য বিধানসভা আছে, আমাদের রাজ্যে শুধুমাত্র একটা কক্ষ বিশিষ্ট আইনসভা আছে, আমাদের রাজ্যের আইনসভা বলছি, আমাদের রাজ্যে সেটা হচ্ছে বিধানসভা। অর্থাৎ বিধানসভার সদস্য যারা থাকেন সেই সদস্যরা নির্বাচিত করেন এই ষোলো জনকে। অর্থাৎ আমাদের রাজ্যের ষোলো জন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন সংখ্যা আছে বলছিলাম, তারাকে তাদের সেই বিধানসভার সদস্যরা তাদেরকে নির্বাচিত করবেন। তারপরে তারা যাবে কোথায়? এখানে, অর্থাৎ এই রাজ্যসভাতে তারা যাবেন এবং রাজ্যসভাতে গিয়ে রাজ্যসভার যে সমস্ত কাজ আছে সেই কর্মকাণ্ড তারা সম্পাদন করবেন এবং এইভাবে আমাদের দেশ এগিয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই যে সভাটা রাজ্যসভা, এই রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? যে একটা সভা পরিচালনা কে করেন? পদাধিকার বলে উপরাষ্ট্রপতি। এটা মনে রেখো, পদাধিকার বলে উপরাষ্ট্রপতি কিন্তু এই সভা পরিচালনা করবেন। আমরা যখন লোকসভা আলোচনা করছিলাম সেখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখানে স্পিকার বা অধ্যক্ষ যিনি নির্বাচিত হন তিনি কিন্তু এই সভা পরিচালনা করেন লোকসভার, আর রাজ্যসভার সভা পরিচালনা করবেন উপরাষ্ট্রপতি। ধরো উপরাষ্ট্রপতি নেই, তখন সভাকে পরিচালনা করবেন। তার জন্য কি হচ্ছে, এই রাজ্যসভার যারা সদস্য নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকে একজনকে সভা পরিচালনা করার জন্য একজন ব্যক্তিকে মনোনীত করা হয়, নির্বাচিত করা হয় এবং উপরাষ্ট্রপতির অনুপস্থিতিতে তিনি কিন্তু সেই সভা পরিচালনা করবেন। এই হচ্ছে আমার খুব কম কথায় আমি বলার চেষ্টা করলাম সংবিধানের রাজ্যসভা সংক্রান্ত বিষয় নিয়ে। আমি কন্টিনিউ এই সংবিধান সংক্রান্ত বিষয় নিয়ে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে এই কনস্টিটিউশন সম্পর্কে একটু জনসচেতনতার প্রয়োজন, কারণ আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। যেহেতু গণতন্ত্রের একটা বড় অংশ আমরা আমরা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করি এবং সেই প্রতিনিধিদের দ্বারা আমরা শাসিত হয়। সুতরাং আমাদের একটা দায়িত্ব থেকে যায় যে ভালো জনপ্রতিনিধি কিভাবে নির্বাচিত করব তার জন্যে। সুতরাং এই সম্পর্কিত বিষয়ে একটা সম্যক জ্ঞান থাকা প্রয়োজন বলে মনে হয়, যার জন্যে আমি এই কনস্টিটিউশন বা সংবিধান সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে একটু আলোচনা করে যাব আর কি। যাই হোক, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।